আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আজকে বেশি ভালো, বেশি ভালো বলতে কি, এই যে দেখেন বক্কর ভাই সহ আমরা চলে আসলাম কোনায় ভাই? মমাইন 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 আইসি আজকে আমরা। মমাইন ঘুরতে ঘুরতে আইসি। ঘুরতে বলতে কি দাবাত দিছে একজনে, দাবাত আইসি বুঝছেন। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। এটা হইলো মমাইন। এখন হাঁটতে হাঁটতে দেখি কোন দিকে যাওয়া যায়। আজকে কোন জায়গায় জানি ভিডিও বানানোর কথা ছিল, সেখান থেকে চলে আসলাম এখানে। আমি এখন আছি বগুড়াতে, বগুড়া মমাইন। সেই সুন্দর একটা জায়গা দেখেন। এই রাইতে এগে প্রেমিকালে যদি আমরা ঘুরতে আইতাম তাহলে মনটা শান্তি হয়ে যেত বুঝছেন। একটা প্রেমিকাও নাই, একটা প্রেমিকা যদি থাকতো তাহলে ঘুরেটা মজা হইতো বুঝছেন। একটা প্রেমিকা নাই, একটা প্রেমিকা যদি পাইতাম তাহলে দেখেন এত সুন্দর একটা জায়গা, এসব জায়গা দিয়ে প্রেমিকা লই ঘুরতে মজা হইতো না। কোন কুটি গেলে প্রেমিকা, সব বাঁশবাগান, সব বাঁশবাগান। দেখেন কি সুন্দর একটা জায়গা দেখছেন। এই যে দেখেন আমাদের বক্কর ভাই সেলফি উঠাচ্ছে, দেখেন সেলফি ম্যান সেলফি উঠাচ্ছে, সেলফি। এখন হ্যাঁ বুঝছেন, ভিডিও করতেছে। যাক, ঘটনা হলো কি, জীবনে একটা প্রেম করতে পারলাম না।
খালি ঘুম ধরতেছে।
যদি প্রেমিকা থাকতো তাহলে প্রেমিকারে নিয়ে এখানে ঘুরতে আইতাম। আসলে কালাসালা মানুষ কেউ তো আমাকে প্রেম করতে চায় না। সিট একবারই হুড়ে ফাঁকা আছে, তাও কেউ আসছে না গো। কেউ যদি আসতো তাহলে তো হইতেই, কেউ আসছে না। যদি একটা প্রেমিকা থাকতো তাহলে প্রেমিকা থাকলে মনে করেন আপনার যাক, একটা প্রেমিকা যদি হইতো বুঝছেন, তাইলে যাই মনে করেন মোটামুটি এসব জায়গা দিয়ে ঘুরতে পারতাম। যাক, যে কথা বলতে চাইছিলাম, আজকে হলো শুক্রবার। তো শুক্রবারে মনে করেন ঘুমের থেকে উঠি চলে আসলাম মমাইন। এখানে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে আইসা এখন মনে করেন অনুষ্ঠানে আইসা যারা অনুষ্ঠানের দাওয়াত দিছে এগুলোই খুঁজে পাচ্ছে না, ওগুলো খুঁজে পাচ্ছি না। ওই যে একজন ইশারা দিছে যে সামনে আসেন, আমরা সামনে আছি, তাহলে বুঝে গেছে আমরা সামনের দিকে গেলে তাদেরকে পাবো। যাকে এটা হলো মমাইনের। এই যে দেখেন, আরো আমার পিছনে খুব সুন্দর সুন্দর জায়গা কিন্তু রাইখে আইছি, সেটা আপনাদেরকে যাইতে টাইমে দেখাবো। এখন তো আর দেখানো যাচ্ছে না, যাওয়ার টাইমে দেখাবো। কিন্তু সুন্দর জায়গা দেখেন, মানে যত সামনের দিকে যাচ্ছি তত বাগান। কিন্তু এখানে একটা প্রেমিকা যদি হইতো, আর যদি কোনো প্রেমিকা যদি না পাইতাম, কোনো ভাবি টাবি পাইতাম, বয়স্ক হইলে কোনো সমস্যা ছিল না, তাও তো ঘুরে যেত, ঠিক আছে।
না না, বয়স্ক মাল দেখে অভ্যেস।
আবার বয়স আসলে তো, কারণ হলে ভাবিরে তো বয়স্ক থাকে, একটা ভাবিটা বিয়ে হইতো তাহলে মানে একটু ফ্যান টম করা যাইতো।
না, আমার জন্য কচি টচি হলে ভালো হয়।
এই যে এই লোকের লাগে কচি কচি দরকার, বুঝছেন? ও তো সবসময় কচি মাল পছন্দ করে বেশি, এ কারণে। আচ্ছা যাক, কচি আপনারা ওটা মনে করেন না, কচি কলার কথা কইছি, উল্টা বুঝি না, উল্টা বুঝলে তো সমস্যা। আচ্ছা যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।